আপনার সন্তান মাওলানা কামরুল ইসলাম ওলীপুরী ভাই, তার একটা বক্তব্য হচ্ছে যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন, সত্তাগতভাবে তিনি আরশের উপর আছেন।
সত্তাগতভাবে।
তো এই বিষয়ের মধ্যে অনেকে অস্পষ্টতার মধ্যে থাকে যে আপনার আকীদা এটা কিনা, অথবা আপনি তার সম্পর্কে কি বলতে চাচ্ছেন বা তার আকীদাটাকে আপনি সমর্থন করেন কিনা, এই বিষয়ে যদি হুজুর একটু বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে তাকে যে আল্লাহ সত্যগত সত্তাগতভাবে কোনো স্থানে অথবা আরশে আছেন,
আল্লাহ সত্তাগতভাবে আরশে, সত্তাগতভাবে কোথায়? আরশে।
আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে তাকে যে আল্লাহ সত্যগত সত্তাগতভাবে কোনো স্থানে অথবা আরশে আছেন, তাহলে আমার আশঙ্কা হয় সে বর্তমান সময়ের চরম ফিতনাবাজ লা মাযহাবিদের খপ্পরে পড়ে বলেছে। তাই আপনার মতো আরো বিভিন্ন জনের মুখে শুনে আমি তাকে সতর্ক করেছি যে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ নয়, এটা মুশাব্বিহা মুজাসসিমাদের ভ্রান্ত মতবাদ। কাজেই তুমি যদি না বুঝে এই বক্তব্য দিয়ে থাকো, তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদে ফিরে আসো। আপনাদেরকে অনুরোধ করে বলবো, তাকে এই কথা বলুন যে তোমার এই বক্তব্য আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে নয়, এটা মুজাসসিমাদের মুশাব্বিহাদের ভ্রান্ত মতবাদের পক্ষে। কাজেই তুমি তোমার এই মতবাদ প্রত্যাহার করো, এই বক্তব্য প্রত্যাহার করো এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক মতে ফিরে আসো। অগত্যা আল্লাহ না করুন, আমিও সতর্ক করি, আপনারাও সতর্ক করার পরে যদি সেই এই ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে, তাহলে আপনারা যারা আমার এবং হক্কানি উলামায়ে কেরামের এই দিক নির্দেশন অনুপাতে যারা হক পথে চলেন, হক আকীদা পোষণ করেন, হক পথে চলতে চান, আমি আপনাদেরকে বলবো যে কামরুল ইসলাম যদি তার ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে, তাহলে আপনারা তার অনুসরণ করবেন না, সে পথভ্রষ্ট। আপনারা কেউ আমার ছেলে মনে করে যদি এই পথভ্রষ্ট হওয়া সত্ত্বেও তার অনুসরণ করেন, আপনারাও পথভ্রষ্ট হবেন। এই জন্য আপনারা দায়ী থাকবেন, যে পথভ্রষ্ট করবে সে দায়ী থাকবে, এর কোনো দায়ভার আমার উপর বর্তাবে না।
বিষয়টা দুঃখজনক হলেও সত্য যে নুরুল ইসলাম ওলীপুরী সাহেবের মতো কওমি অঙ্গনের এত বড় একজন আলেমের সন্তানের মধ্যে কিভাবে আহলে হাদিসদের ভ্রান্ত আকিদা ঢুকে পড়লো। এবং শুধু তাই নয়, আজকাল দিন দিন কওমি মাদ্রাসা থেকে লেখাপড়া করা অনেক পোলাপাইন আহলে হাদিস হয়ে যাচ্ছে। মানে বিষয়টা অবাক করা বিষয় না, একটা ছেলে কওমি মাদ্রাসায় পড়তেছে কিন্তু সেখান থেকে বেরিয়ে সে আকিদায় আহলে হাদিস হয়ে যাচ্ছে, লামাযহাবি হয়ে যাচ্ছে। এর কারণটা কি? এর প্রথম কারণ হইতেছে, আমি দীর্ঘদিন ধরে অবজারভেশন করে দেখছি যে কওমি মাদ্রাসাগুলোতে আকিদার তেমন গুরুত্ব দেওয়া হয় না। একটা ছাত্রকে জাস্ট প্রাথমিক কিছু আকিদা শিখিয়ে দিয়ে তারপর তাকে কিতাবমুখী করে দেওয়া হয়, যার ফলে তার আকিদার তেমন কোনো নলেজই গড়ে ওঠে না। হতে পারে সে অনেক বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস, মুফতি, যাই হোক না কেন, আকিদার মামলায় সে তেমন কিছু পারে না। যার ফলে সে যখন তার লেখাপড়া শেষ করে মাঠে ময়দানে আসে, তখন সে হাজারটা বাতিল আকিদার মুখোমুখি হয়, যার ফলে হয় সে সেখান থেকে পরাজিত হয়ে ফিরে আসে অথবা ওই বাতিল আকিদাটাই তার মধ্যে নিয়ে আসে। এই হচ্ছে প্রধান একটি কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়াকে কওমি মাদ্রাসায় অনেক বড় করে দেখা হয়, শাইখুল ইসলাম, মানে সে অনেক বড় কিছু। এটাও স্বীকার করতেছি না যে ইবনে তাইমিয়ার অনেক ইলিম ছিল, ইলিম থাকতেই পারে, কিন্তু ইলিম থাকার পরেও একটা লোক আকিদায় খারাপ, সুতরাং তাকে আমি আমার ছাত্রদের সাথে পরিচয় করাবো কিনা, আমাদের ছাত্রদের নিকট তাকে গুরু বানাবো কিনা, শাইখুল ইসলাম বানাবো কিনা, সেক্ষেত্রে আমার বুঝে শুনে পদক্ষেপ নেওয়া উচিত। আমি যদি একটা বাতিল আকিদা লালনকারী ব্যক্তিকে আমার ছাত্রদের সামনে এনে শাইখুল ইসলাম বানিয়ে বসিয়ে দিই এবং তাকে পড়তে, তাকে জানতে উদ্বুদ্ধ করি, ফলে আমার এই ছাত্র পরবর্তীতে এই শাইখুল ইসলামের যে বাতিল আকিদাগুলো আছে সেগুলো গ্রহণ করবে না, এই গ্যারান্টি আপনাকে কে দিল? বিষয়টা খুবই স্বাভাবিক বিষয়। আপনি যাকে আপনার ছাত্রদের সামনে পজিটিভলি উপস্থাপন করবেন, ওই ছাত্ররা কিন্তু ওই লোকটার সব কিছুই পজিটিভ মনে করবে। সুতরাং তার যে আকিদা খারাপ এটা তো তারা জানে না, আপনি তো তাকে জানানো নাই, সুতরাং সে ওই বাতিল আকিদা গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। এই যে বর্তমান আহলে হাদিস লামাযহাবিদের যত বাতিল আকিদা আছে সবগুলোই ইবনে তাইমিয়া থেকে নেওয়া, ওখান থেকেই এদের মধ্যে আসছে। তো আপনি ইবনে তাইমিয়ার অনুসারী আহলে হাদিসদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন, কিন্তু আপনি স্বয়ং ইবনে তাইমিয়াকে আপনার ছাত্রদের নিকট আইডল হিসেবে উপস্থাপন করতেছেন, শাইখুল ইসলাম বানিয়ে বসে আছেন। তো আপনার ছাত্ররা তো ওই শাইখুল ইসলামের অনুসারীদের আকিদা গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। তো এটা কিন্তু খুব মারাত্মক সমস্যা। আপনি যদি আপনার সন্তানকে এখন থেকে যথাযথ আকিদা না শেখান, তাহলে কিন্তু আপনি কিছুদিন পরে দেখবেন আপনার সন্তান এরকম উল্টাপাল্টা আকিদা লালন করতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে। সুতরাং এখন থেকে সতর্ক হন, আপনার সন্তানকে, আপনার ছাত্রকে এখন থেকেই আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকিদাটি শিখান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।